এই রাউন্ড হারলে আমি যা খুশি হবো না ভাই, অস্থির খুশি হবো এই রাউন্ড হারলে। আমি চাই জানি এই রাউন্ড আইরা ম্যাচটা আইরা যাক। তো আমি ভাই জোনে যাবো, আমার ভাই দুঃখে কষ্টে এই বুকটা ফাইটটা দিতেছে, বুকটা ফাইটটা যায়, এ বুকটা ফাইটটা যায় ভাই, কি করবো ভাই। আবার জিজ্ঞেস করে মল্লকে ঠাডা বদুক থেকে উপরে। ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আর টাইটেল আর থাম্বনেল দেখো অলরেডি বুঝে গেছেন কোন টপিকে ভিডিও হতে চলছে। ভাই আমার টিমমেটের জন্য আমি দুঃখে কষ্টে লাস্টের জন্য যে আত্মহত্যা করছি ভাই, এত কষ্ট লাগছে আমার এই ম্যাচটায়।
এই ভেতর এটা আর এটা আর এই ম্যাচটা আর আবার আর account R নাহলে মজা নাই।
I need ammo.
লাস্ট রাউন্ডে মজা আছে।
দেখছেন গাইস টিমমেট কয় কি, আমার এই রাউন্ড হারতে কয় আর কয় লাস্টের রাউন্ডে মজা আছে, মানে কি লেভেলের কনফিডেন্স একে দেখছেন। এরা কিন্তু ইচ্ছা করে হারতাছে, আর তারপরে মানে লাস্টে 3-3 হবে, তারপরে আর কি খেলবে, ঠিক আছে। লাস্টের রাউন্ডেও অস্থির খেলা দিবে। কিন্তু এরা ভাই যা করছে আমার সাথে, প্রথম রাউন্ডে আমি দুইটাকে নক করছি, সেই দুইটাকে কনফার্ম দেয় নাই, ডিমিত্রু দেওয়া উঠছে, তারপরে কিল চুরি করছে। দ্বিতীয় রাউন্ডে নক করছি, সেইটাও একই অবস্থা। তৃতীয় রাউন্ডে ভাই আমি নক হইছি, আমাকে রিভাইভ না দিয়ে অন্য একটা নক হইছে, ওকে রিভাইভ দিছে ভাই। আমার যেই খারাপটা লাগতেছিল, পাশে পড়া ছিলাম ভাই, কেউ আমাকে রিভাইভ দেয় না, এই জন্য আমি এই দুঃখে কষ্টে এবার জোনে যাবো। মাইর খা এবার সবাই চাপ খেয়ে মত তোরা।
কিল তো পাইছি ভাই, কিল তো পাইছি।
দেখছেন ভাই আমি জোনে যাওয়ার মরতাছি, একে সেই টেনশন নাই, এরা আবার কিল নিয়ে পড়ে দিচ্ছে, কিল তো পাইছি, কিল তো পাইছি, মানে কি লেভেলের টিমমেট ভাই, কোন লেভেলের স্বার্থপর। আমি ভাই জোনে যাবো, আমার ভাই দুঃখে কষ্টে এই বুকটা ফাইটটা দিতেছে, বুকটা ফাইটটা যায়, এ বুকটা ফাইটটা যায় ভাই, কি করবো ভাই। এমন করলে টিমমেটে কষ্টটা কেমনে কেমনে না কষ্ট লাগে কোন।
এ আমাদের কিন্তু বেস নাই।
বেশ তো নানি খালি ঘর, তোরা মত সবগুলো আমি জোনে যাই আমার মতো। আল্লাহ জানি এই রাউন্ডে আরে 3x3 আমি যে জোনে মরমু তোরা সব মাইট খা। একটু এই মধ্যে দেখে এই মধ্যে দিয়া ভাই এই মধ্যে বইছে আর নক হইছে, অস্থির ছিল।
এ কেলো মলো কে?
আবার জিজ্ঞেস করে মল্লকে ঠাডা বদুক থেকে উপরে।
এনিমি নাই তিশান যা গা গায়ে এনিমি নাই, তাহলে তোর মাথায় চিহ্ন হতো না।
ভাই এই ম্যাচটা ভাই অনেক খারাপ লাগছে, কি করবো দেন যদি এরকম করে রিভাইভ না দিয়া ভাই, আমি আগে নক হইছি আর আমার টিমে আরেকটা বড় নক হইছে, ওই রিভাইভ আমার রিভাইভ দেন না, লাস্ট পর্যন্ত আমার রিভাইভ দিল না, মরেই গেলাম।
ও বিচ্ছুর দ্বারে, ওই যে এটার দ্বারে enemy, ওই ভাই দ্বারে এনিমি।
I need equipment.
এই রাউন্ড হারলে আমি যা খুশি হবো না ভাই, অস্থির খুশি হবো এই রাউন্ড হারলে। আমি চাই জানি এই রাউন্ড আইরা ম্যাচটা আইরা যাক।
ওরে ভাই তিশান দ্বারা আমাদের চলে আয়, তিশান আমাদের চলে আয়। বাইরে যাবে ম্যাচ, বাইরে যাবে।
তো এখানে আমি তো আগে জোনে মারা গেছি, আমার আরেকটা টিমমেট মারা গেছে, ওদিকে এনিমি একটাকে অলরেডি মারা দিয়েছে, আর তিনটে এনিমি আছে।
তোর উসাই কিন্তু এনিমি, উসাই কিন্তু এনিমি, উসাই এনিমি। বেকায় বেকায় বেকায়।
এ পুরা হেড খেয়েছে, পুরা হেড। ফুল লাল খাল পরে বলে আবার মারা লাগবে। ক ফুল লাল খাইছে আমার দ্বারে, তাও যদি আবার করে গেল, তাই তো কথা গেল তো। কোথায় কোথায়?
সো গাইস ফাইনালি কিন্তু এরা জিতেই গেল। শালারা ভালোই খেলছে ভাই। আমি মজা গেছি, চাইছিলাম এই ম্যাচটা হারুক, কিন্তু ম্যাচটা হারে নাই, লাস্ট পর্যন্ত জিতে গেছে। আর এরা এই ম্যাচ আমাকে অনেক কষ্ট দিছে ভাই, অনেক কষ্ট পাইছি, অনেক খারাপ লাগছে, যার কারণে ইমোশনালি দিয়া মানে ভিডিওটা ছেড়ে দিলাম। আর প্রথমটুকু ভিডিও করি নাই, একে কাহিনী শেষেরটুকু ভিডিও করলাম। সো গাইস ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইস।